জিততে পারবে না জেনে আগে থেকেই মাঠ খালি করে ফেলেছিল ছাত্রদল। দুপুর পেরোতেই ভোটে কারচুপির অভিযোগ তুলে নির্বাচন বর্জনের ঘোষণা দেয় তারা। খালি মাঠ পেয়েও ভিপি পদে জিততে পারেনি ডাকসুর পর জাকসুতেও ভূমিধস জয় তুলে নেওয়া শিবির, অন্য পদে দাপট দেখানো শিবিরের নেতৃত্বাধীন সমন্বিত শিক্ষার্থী জোট হেরে গেছেন আরেক স্বতন্ত্র প্রার্থীর কাছে। জাকসুতে ভিপি পদে জয় পাওয়া সেই প্রার্থীর নাম আব্দুর রশিদ জিতু। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের প্রার্থী আরিফুল্লাহ আবিদের চেয়ে দেড় গুণ বেশি ভোট পেয়েছেন তিনি। জাকসুর পঁচিশটির মধ্যে একুশটি পদে জয় পেয়েছে শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট। তাদের এই ভূমিধস জয় ছাপিয়ে আলোচনা এখন জিতু। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, ছাত্রদল ও শিবিরের মতো দুটি সাংগঠনিক শক্তিকে ঘোল খাইয়ে দেয়া কে এ জিতু? কিভাবেই বা এই অসাধ্য সাধন করলেন তিনি? জানা গেছে, আব্দুর রশিদ জিতু বিশ্ববিদ্যালয়ের গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলনের আহ্বায়ক এবং তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউটের সাতচল্লিশতম ব্যাচের শিক্ষার্থী। দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনের শুরু থেকেই তিনি সক্রিয় ছিলেন। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে শিক্ষার্থীদের স্বার্থে বিভিন্ন আন্দোলনের সামনে সারিতে ছিলেন তিনি। এসব আন্দোলনের সূত্র ধরেই জাবি ক্যাম্পাসে জনপ্রিয়তা গড়ে ওঠে তার। যদিও দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনের আগে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন ভিপি পদে জয়ী জিতু। তবে আন্দোলনের সময় তিনি শিক্ষার্থীদের পক্ষে কথা বলায় ছাত্রলীগের নেতা হয়েও তাদের নেতাকর্মীদের হাতেই মার খান। এরপর ছাত্রলীগের রাজনীতি ছেড়ে পুরোপুরি মনোযোগ দেন আন্দোলনে। বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে পাঁচই আগস্ট পর্যন্ত জাহাঙ্গীরনগরে আন্দোলনের নেতৃত্ব দেন। তিনি ছিলেন সমন্বয়কদের একজন। বিশেষ করে আরিফ সোহেল আটক হলে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে পাঁচই আগস্ট পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তার নেতৃত্বেই আন্দোলন গড়ে তোলে শিক্ষার্থীরা। হাসিনা সরকারের পতন হলে নিজ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পদ থেকে পদত্যাগ করেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বার্থ রক্ষায় গড়ে তোলেন নতুন প্ল্যাটফর্ম, নাম দেন গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন। গত এক বছর ধরে এই প্ল্যাটফর্মের মাধ্যমে ক্যাম্পাসে বিভিন্ন কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছেন তিনি। সেই জায়গা থেকে তিনি ক্যাম্পাসে একটি বড় অনুসারী গোষ্ঠী তৈরি করতে সক্ষম হন। ব্যক্তি জীবনে জিতুর বেড়ে ওঠা শরীয়তপুরের গোসাইরহাটে। কোদালপুর হাই স্কুল থেকে এসএসসি এবং সরকারি শামসুর রহমান কলেজ থেকে এইচএসসি পাশ করার পর তিনি তেজগাঁও সরকারি কলেজে ভর্তি হন। পরে দ্বিতীয়বার চেষ্টা করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পান। বিশ্ববিদ্যালয় জীবন থেকেই তিনি সাংগঠনিক কর্মকাণ্ডে সক্রিয় ছিলেন। বাঁধনের আলবিরুনি হল শাখার সভাপতি এবং কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন তিনি। সাম্প্রতিক সময়ে তিনি শুধু রাজনীতি নয়, মানবিক উদ্যোগেও এগিয়ে এসেছেন। বন্যা দুর্গতদের সহায়তা, শহীদ আহতদের পরিবারকে সাহায্য, শিক্ষার্থীদের নানা সমস্যা সমাধানে তার সরব উপস্থিতি তাকে শিক্ষার্থীদের কাছে আরও গ্রহণযোগ্য করে তুলেছে।
জাকসু নির্বাচনের প্রচারণার সময় জুলাই আন্দোলনে ছাত্রলীগ থেকে সরে দাঁড়ানোর বিষয়ে জিতু জানিয়েছিলেন, জুলাইয়ের সেই প্রথম থেকেই সেই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম। বিবেক বোধ থেকে দেশের স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে বিদ্রোহ করে জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়ে সামনের সারিতে থেকে সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। শিক্ষার্থীরা তার পাশে তখনও ছিল এবং এখনও আছেন। শিক্ষার্থীরা যে জিতুর পাশে আছে সেটাও প্রমাণ হয়ে গেছে। জিতে গেছেন পরিষ্কার ব্যবধানের ভোটে। নির্বাচনে বিজয়ী হওয়ার পর ভিপি জিতু বলেন, আমি নির্বাচিত হওয়ার আগেও অনেক রক্তচক্ষু উপেক্ষা করে যেমন শিক্ষার্থীদের পাশে ছিলাম, নির্বাচিত হওয়ার পরও সব ধরনের রক্তচক্ষু উপেক্ষা করে শিক্ষার্থীদের কল্যাণে আগের মতো কাজ করে যাব। সাধারণ শিক্ষার্থীরাও নিশ্চিতভাবে সেটাই চান।